হাজী সাহেব হুজুর এই জায়গায় বসে আছে মক্কার জমিনে, মক্কা মদিনার মধ্যে 10,000 সাহাবার কবর আছে জান্নাতুল বাকির মধ্যে। 12,000 সাহাবার কবর জান্নাতুল বাকির মধ্যে রে দাদা। এ মুসলমান দাদা, একটু আফসোস করো, এই দিলের লাগে একটু প্রশ্ন করো, আরে জান্নাতি সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে আছে, ঘুমে আছে, এখন আমরা যদি মত হয়ে যান কোন জায়গাটার মধ্যে রাখবে সেটাও কোনো নির্দিষ্ট নয়। আরে মুসলমান গো, এই জীবনে কি করলাম রে? মসজিদের সঙ্গে যদি লাইগা থাকতে পারি, মসজিদের সঙ্গে যদি লাইগা থাকতে পারি, এই যখন সময় হইব, যখন টাইম হইব, ওই সময়টা আপনি চকে আছেন, চকেই টাইম হইলে ওখানেই নামাজ পড়াবেন। জাহাজ ডুইবা গেছে রে, এই পর্যন্ত মুখ ডুইবা গেছে, নাক যাক না, চোখ যাক না, কান যাক না, ওই সময়ের মধ্যেও যদি আরে চোখও ডুইবা গেছে, ওই সময় যদি রে আমাদের রক্ত হয় আজায়, বিশ্ব নবী আমার বলে রে, এ উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, ওই অবস্থার মধ্যে তোমার নামাজ পড়তে হবে রে মুসলমান। তাহলে আমরার জীবনের মধ্যে একমাত্র সর্বপ্রথম হলো নামাজ। নামাজ আছে যার, ঈমান আছে তার। কথা কোন ঠিক না ঠিক? নামাজ যাই নার ঈমান নাই তার। তার নামাজই নাই, তার ঈমান থাকবো কি? আর কিছুগুলা মানুষ আছে, নামাজ না পড়লে কি হইব, আমার ঈমান ঠিক আছে। কথা কোন ঠিক না ঠিক? কয় কি কয় না? আহ, এই কথাটার মধ্যে যে কত গুরুত্বপূর্ণ কথা আছে, অথচ নামাজ নাই যার, ঈমান নাই তার। খারাপ পাইতেছেন কি?
ভাইরা আমার, দাদারা আমার, আল্লাহর নবীর সাহাবা কেরামরা এইবারে দেখেন কেমন মহাব্বত করেছিলেন, মসজিদকে কেমন ভালোবাসতেন, নবীকে কেমন ভালোবাসতেন, এবং কি ওই কাবা বাইতুল্লাহকে কেমন ভালোবাসতেন, আল্লাহর ঘরকে কেমন ভালোবাসতেন। এ সম্মানিত ভাইরা, দাদারা গো, এইবার আল্লাহর একজন গরিব বান্দা রিক্সা চালাইয়া খায়, রিক্সা চালায় সারাটা দিন যা ভাড়া মারে ওই ভাড়ার টাকা দিয়ে চাউল আনে বাড়ির মধ্যে। আর বাড়িতে আইসা বিবিকে বলে, বিবি রে, আমি সারাদিন ভাড়া মারছি রে বিবি, কিন্তু নামাজ এক ওয়াক্ত ছেড়ে দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
আর আমরার মধ্যে কি করে, যখনই আজান দেয় শরীরে একটা আগুনের ভাব বাইর হয়। কতক্ষণ হাসানা কেমন জানি একটা ভাব বেড়ায়, এই আজান দিছে রে। আবার কতগুলা যুবক আছে, হুজুররা তো যাবই নামাজে, কথা কোন ঠিক না? হুজুররা নামাজে আজান দিলেও যাইবো, না দিলেও চলে যাইবো। এই আর এক যুবক ডাক দেখা, হুজুর যান নামাজ পড়ে হন গা। আছে না এমন যুবক? না যুবক বেড়া খারাপ পাইতেছুন?
ভাইরা দাদারা আমার, দিল দা প্রাণ দা মন বালা করে বোঝার চেষ্টা করবেন দাদা। গরিব রিস্কাওয়ালা সারাটা দিন রিক্সা চালাইছে। এ মুসলমান দাদা গো, সারাটা দিন রিক্সা চালাইয়ে বাড়িতে আসলো। ওই লোকটার দুইটা সন্তান গো, ছোট ছোট সন্তান।
কিছুদিন পর রিস্কাওয়ালা মারা যায়। আল্লাহর বান্দি মনে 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 ভাবে, দুইটা সন্তান, আমি মা দুইটা সন্তানকে লইয়া আমি কি করব?
ওগো আল্লাহ, ওগো মাওলা, একটা রাস্তা আমাকে বাহির করে দাও, একটা রাস্তা আমাকে খুলিয়ে দাও। আমি নিয়ত করিলাম দুইটা সন্তানকে আমি কোরআনের হাফিজ বানাইব। জোরে কোন সুবহানাল্লাহ।
কি বানাইব? কোরআনের হাফেজ বানাইব।
মা দরদি নামাজ পড়ে পড়ে দুইটা হাত আল্লাহ
নবী গো, সহ্য করতে পারবো না গো নবী। ওই জন্য বলেছি, আমার কবরের চতুর্দিক দিয়ে আপনি শুধু একটু হাঁটাহাঁটি করবেন, একটু যদি হাঁটাহাঁটি করেন আপনার পা মোবারকের পরশে আমি খাদিজাকে দুই পাশের মাটির চাপ দিতে পারবে না। ভাইরা আমার, ভাইরা, 3 নাম্বার কারণটা হলো, আম্মাজান খাদিজা বলে, আমার প্রশ্নের জবাব আপনি নবী দিয়ে দিবেন। এবার বিশ্ব নবী আম্মাজান খাদিজাতুল কুবরা, বিশাল লম্বা কথা। এ মুসলমান দাদারে, এটা কোনো বানানো গল্প না, হাদিস থেকে বলতেছি দাদারে। আম্মাজান খাদিজাকে যখন বিশ্ব নবী আমার কবরের মধ্যে শোয়ালে, যে বলেন, মুমিন মুসলমানদেরকে কবরে শোয়ানোর পরে মাথাটা কেবলার দিকে দেয় কি দেয় না? আপনারা দেন তো নাকি? মুর্দাকে এই মাথাটা কেবলার দিকে ঘুরিয়ে দেওয়া লাগে, কিন্তু বিশ্ব নবী, মায়ার নবী আমার খাদিজার মাথাটা কেবলার দিকে দেয়, কেবলার দিকে থাকে না, মাথা সোজা হয়ে আসমানের দিকে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
একবার, দুইবার, তিনবার, বারবার যখন খাদিজার মাথাটা আসমানের দিকে যায়,
বিশ্ব নবী আমার, মায়ার নবী আমার মনে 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 বলে, আল্লাহ, খাদিজার মাথা কেন কেবলার দিকে থাকে না, আসমানের দিকে যায়? জিব্রাইল আমিন, জিব্রাইল আলাইহিস সালাম আসিয়া বললেন, ও নবী গো, আমার আল্লাহর পক্ষ থেকে এই মাত্র ঘোষণা হয়ে গেছে, খাদিজার মাথা কেবলার দিকে যাবে না, খাদিজাতুল কুবরার মাথা আসমানের দিকে আমার আল্লাহ রাখবে।
কেন রাখবে রে জিবরাইল, কেন রাখবে আসমানের দিকে? এইবার বলে, আল্লাহ এত বালা পাইছে রে খাদিজাকে, যেই খাদিজা কবরের ভয়ে জীবনে নামাজ ছাড়ে নাই, যেই খাদিজা কবরের ভয়ে রমজানের রোজা নষ্ট করে নাই, যেই খাদিজা আমার আল্লাহকে এত ভালোবেসেছেন, আমার আল্লাহ তাআলা খাদিজাকে ভালোবেসেছেন। আমার আল্লাহ কেবলার দিকে খাদিজার মাথা রাখতে চায় না। আমার আল্লাহ সেই কবরস্থ হওয়ার পরও খাদিজার মাথা আসমানের দিকে থাকবে। আমার আল্লাহ 24টা ঘন্টায় খাদিজার চেহারাটা আমার আল্লাহ দেখবে।